নতুন উচ্চতায় বিমান নির্মাতা প্রতিষ্ঠান বুম সুপারসনিক। টেস্ট ফ্লাইটে শব্দের তুলনায় দ্রুত গতিতে উড়ল তাদের এক্সবি-ওয়ান বিমান। প্রথমবার বেসরকারি অর্থায়নে তৈরি কোনো বাণিজ্যিক বিমান গড়ল এই রেকর্ড। বারো বারের চেষ্টায় শব্দকে পেছনে ফেলে ফেলে X B one supersonic passenger jet তৈরিতে চূড়ান্ত সফলতা পেল। বাজারে আসবে বুমের ওভারচার জেট বিমান, যা ছুটবে বোয়িং ও এয়ারবাসের সাধারণ বিমানের তুলনায় দ্বিগুণ গতিতে।
লক্ষ্য অর্জনের পথে আরও এক ধাপ এগিয়ে গেল বিমান নির্মাতা প্রতিষ্ঠান বুম সুপারসনিক। লস অ্যাঞ্জেলেসের উত্তর পশ্চিমে অবস্থিত মোহাভে মরুভূমির ওপর বেসরকারি অর্থায়নে তৈরি প্রথম বিমান হিসেবে শব্দের চেয়ে দ্রুত গতিতে উড়েছে তাদের এক্সবি-ওয়ান, যা পরিচিত বেবি বুম নামেও। ভূপৃষ্ঠ থেকে পঁয়ত্রিশ হাজার ফুট উপরে ওঠার পরই শব্দের গতিকে পেছনে ফেলেছে বিমানটি। এই রেকর্ড গড়ার আগেও এগারো বার পরীক্ষা চালানো হয় এক্সবি ওয়ানের। এসব পরীক্ষায় শব্দের গতির কাছাকাছি পৌঁছালেও বারোতম বারেই প্রথম এটি ছোঁয় ঘন্টায় তেরোশো ষাট কিলোমিটার গতি। দু হাজার তিন সালে অধিক খরচ আর উচ্চ শব্দের কারণে বন্ধ করে দেয়া হয় কনকর্ডের সুপারসনিক বিমানের ফ্লাইট। এরপর এবারই প্রথম এত গতিতে উড়ল কোনো বাণিজ্যিক বিমান। যুক্তরাষ্ট্রে তৈরি কোনো বেসামরিক বিমানের এটি সর্বোচ্চ গতি।
Rules in the world, which is you can't fly uh, how quiet the airplane is.
আজকের দিনটি আমাদের জন্য স্মরণীয়। গেল বাইশ বছরের মধ্যে এটি প্রথম বেসামরিক সুপারসনিক flight.
And so we are, you know, we're picking up where Concorde left off.
প্রথমবার যুক্তরাষ্ট্রে তৈরি কোনো বেসামরিক বিমান শব্দের চেয়ে বেশি গতিতে উড়েছে।
Uh, initially, we'll fly right under the speed of sound over land, which is still twenty percent.
বুমের দাবি, তাদের এই সুপারসনিক প্রকল্প চূড়ান্ত সফলতা পেলে এভিয়েশন খাতে আসবে ব্যাপক পরিবর্তন। অবশ্য এক্সবি ওয়ানের পরীক্ষা চালানো হলেও প্রথম বাজারে আনা হবে ওভারচার জেট, যা বহন করতে পারবে চৌষট্টি থেকে আশি যাত্রী।
Confirmation from the control room that she is supersonic aircraft
অর্থাৎ ধারণ ক্ষমতা সাধারণ বাণিজ্যিক ফ্লাইটের চেয়ে কম।
really
তবে গতি হবে শব্দের এক দশমিক সাত গুণ, যা বোয়িং ও এয়ারবাসের তৈরি বিমানের গতির দ্বিগুণ। এরই মধ্যে ইউনাইটেড এয়ারলাইন্স, আমেরিকান এয়ারলাইন্স ও জাপান এয়ারলাইন্সের কাছ থেকে একশো তিরিশটি বিমানের প্রি অর্ডার নিয়েছে বুম।
Wow.
ওভারচারের বাণিজ্যিক চলাচল শুরু হলে London থেকে মায়ামি যেতে লাগবে মাত্র
What a really successful day.
Awesome.
পাঁচ ঘন্টা, আর লস অ্যাঞ্জেলেস থেকে Honolulu পৌঁছানো যাবে মাত্র তিন ঘন্টায়।
Getting a little bit of a flyby from the T thirty-eight and the, the Mirage F one. And so X B one, yeah, we'll continue to roll out down the runway here.
Mostafa Mahmud, Jamuna news.
You heard the good brakes.